এই শাড়িটা পকেট ফ্রেন্ডলি, ঘরে পরার জন্য মলমল শাড়ি। এই শাড়িটা পার্পল কালারের উপর একটা বাটিক প্রিন্টের শাড়ি। কারো যদি পছন্দ হয় এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে, উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। কালারটা হচ্ছে পার্পল কালারের উপরে বাটিক প্রিন্টের শাড়ি। এই শাড়িটা হচ্ছে কলমকারি প্রিন্টের উপরে একটা মলমল শাড়ি। ওপরে এবং আপার এবং লোয়ার পার্ট রয়েছে, লোয়ার পার্টে পাড় রয়েছে। কারো যদি সি গ্রিন, ভিতরে রয়েছে হোয়াইট এবং সি গ্রিন কালারের উপরে শাড়ি। কারো যদি পছন্দ হয় এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করো। এটা হচ্ছে 3 নম্বর শাড়ি। এই শাড়িটাও কলমকারি প্রিন্টের উপরে ছাপা শাড়ি, ব্রাউন কালারের উপরে সবুজ কলমকারি প্রিন্ট রয়েছে, আপার লোয়ার মিডিয়াম বর্ডার আছে। পছন্দ হলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো উপরে স্ক্রিনে দেওয়া নম্বরে। কারো ভালো লাগলে আরও অনেক ছাপা শাড়ি রয়েছে, অর্ডার করো। বাই।